নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি। আজ আপনাদের ক্ষেত্রে বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে রেবতী নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে মহুয়া বৃক্ষের যদি আপনারা বৃক্ষ রোপণ করতে পারছেন, প্রণাম করতে পারছেন, জল দিচ্ছেন, রোপণ করছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে আজ বণিজকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ প্রীতি যোগ এবং দিন থাকছে সোমবার। আজ রাহুকাল থাকবে 6:38 থেকে 8:16 সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের জন্য শুভ হবে। অমৃতকাল থাকবে সকাল 5টা থেকে 6:38। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় 8:16 থেকে 9:55। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রের সমস্যাগুলি দূর হয়ে যাবে, পরিবারে খুশি বৃদ্ধি হবে এবং আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য ভায়োলেট, শুভ সংখ্যা 5। বৃষ রাশি। দেখুন, বৈবাহিক জীবনে কিছু সমস্যা হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে, কথার মাধ্যম দিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, বুঝে কথা বলুন। শরীর স্বাস্থ্যের বিশেষ খেয়াল এই সময়কালে আপনাদের রাখতে হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। মিথুন রাশি। দেখুন, আর্থিক লাভ মিলবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন, কর্মের স্থিতি ঠিক হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। কর্কট রাশি। দেখুন, কর্মের যে বাধাগুলি আছে সেগুলো ধীরে ধীরে দূর করার চেষ্টা করুন। এই সময়কালে প্রয়াস করুন। স্থান পরিবর্তন হতে পারে, আকস্মিক ধনলাভ হতেও কিন্তু একই সাথে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। সিংহ রাশি। আর্থিক লাভ মিলবে, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যেতে পারে, থেমে থাকা কাজগুলি এই সময়কালে শেষ হতে থাকবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। কন্যা রাশি। পারিবারিক সমস্যাগুলি হঠাৎ বৃদ্ধি হতে পারে, চোট আঘাত লাগা থেকে বাঁচতে হবে। কর্মজীবনে সাবধানতা বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। তুলা রাশি। আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, দূরযাত্রা হতে পারে, বিবাহের যোগাযোগ এগোতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। বৃশ্চিক রাশি। কর্মের সমস্যাগুলি ধীরে ধীরে মিটতে দেখতে পাবেন, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যার সমাধান খুঁজে পেতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। ধনুরাশি, আর্থিক লাভ মিলবে, কর্মের সমস্যাগুলির সমাধান হবে এবং পুরস্কার এবং সম্মান লাভ হতে এই সময়কালে আপনারা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 4। মকর রাশি, কর্মে আপনাদের ক্ষেত্রে চাপ, প্রেশার বৃদ্ধি পাবে। গাড়ি আপনাকে সাবধানে চালাতে হবে। কর্ম নিয়ে চিন্তা এই সময়কালে বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 7। কুম্ভ রাশি, দেখুন কর্মে কিছু বিশেষ লাভ মিলতে আজ আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। ছোট কোনো যাত্রা হতে পারে, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 2। মীন রাশি, সন্তান প্রাপ্তি এই সময়কালে ঘটতে দেখা যাবে। থেমে থাকা সকল কাজ শেষ হবে। আর্থিক স্থিতিগুলো কিন্তু ঠিক হতে দেখতে পাবেন ধীরে ধীরে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।